সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং ব্লগ, ফেসবুকে দেশের বাইরে থেকে কেউ কেউ পিনাকি ভট্টাচার্য সহ আরও অনেকেই আমাদের সেনাবাহিনী নিয়ে বিরূপ মন্তব্য করছে এবং সেনাবাহিনী মানে বাজে মন্তব্য করছে। বিশেষ করে ধানমন্ডির 32 নম্বরের ঘটনায় সেনাবাহিনী যে সরে আসছে সেটা নিয়ে সে কটূক্তি করেছে, সেই বিষয়ে সেনাবাহিনীর অবস্থানটা কি বা ব্যাখ্যাটা কি?
আপনারা যে সোশ্যাল মিডিয়ার কথা যেটা বললেন, সোশ্যাল মিডিয়াতে যে কারোরই যে কোনো মত প্রকাশের সুযোগ রয়েছে, সেখানে সবাই তার যার যার মত প্রকাশ করবে। এ বিষয়ে আমরা কাউকে কোনো প্রকার বাধা দিচ্ছি না। তবে কে কেমন কি মত প্রকাশ করছে তা কতটুকু বস্তুনিষ্ঠ, এর বিচারের দায়ভার আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারাই বুঝতে পারেন কার কতটুকু, কে কতটুকু বস্তুনিষ্ঠ মেসেজ বা সংবাদ সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। ধন্যবাদ।